শিক্ষকগণ, অর্থাৎ পার্শ্ব শিক্ষকগণ বা সাধারণ শিক্ষক বা SSK-MSK শিক্ষকগণ, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ। আমি ইদ্রিস আলী শেখ, একজন পার্শ্ব শিক্ষক, নদিয়া জেলায় বাড়ি। আমি বর্তমানে কঠিন রোগে আক্রান্ত। আমার দুই চোখই নষ্ট হয়ে গেছে, মানে ছোটো লেখা কোনোভাবেই দেখতে পাই না, চশমা দিয়েও দেখতে পাই না ঠিকমতো। তার জন্য অপারেশন দরকার এবং বড় খরচ। ব্রেন স্ট্রোক হয়েছে দুবার এবং ব্রেনে রক্ত জমাট হয়েছে, সেই সাথে ব্রেনে স্নায়ুগুলো নষ্ট হওয়ার পথে আর অনেক স্নায়ু নষ্ট হয়ে গেছে। আমার ডান সাইড প্যারালাইজ, ডান হাত ডান পা কাজ করে না। কোনো রকমে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চরম অস্বস্তির সহিত এদিক ওদিক যাই বা স্কুলে যাই। আমার লিভার কিডনি ড্যামেজের পথে এবং আর অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে শরীরের সেগুলোও ড্যামেজ, মানে ড্যামেজের পথে, হয়তো অর্ধেক ড্যামেজ হয়ে আছে এরকম। আমার দাঁত নষ্ট হয়ে গেছে, দাঁতগুলোও বাঁধাতে হবে এবং প্রত্যেকটাই বেশ ভালো রকমের খরচ। তাই আপনাদের অনুরোধ, আপনারা সমস্ত পার্শ্ব শিক্ষকরা বা অন্যান্য হিতৈষী মানুষ বা SSK-MSK শিক্ষক বা স্থায়ী শিক্ষক, আপনাদের একটু একটু করুণা, একটু একটু দান আমার এই অসুস্থতা থেকে মুক্ত পেতে পারি আমি। তাই প্রত্যেককে অনুরোধ, আপনারা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার অথবা ফোনপে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু শুনে নিন। আমার ফোনপে নাম্বার হচ্ছে 81 67 29 36 40। আবার বলছি, আমার ফোনপে নাম্বার 81 67 29 36 40। আমার bank account number 03300 10 19, ও সরি ভুল বললাম, বাংলায় বললে হবে না, বাংলায় বলতে হবে 03300 10 19 91 24। Bank account number 03300 10 19 91 24, 03300 10 19 91 24। এবং IFSC code হচ্ছে বড় হাতের PUNB 0033020, অর্থাৎ PUNB 0033020।
0 20 মানে 20। তো এটুকুই বন্ধুরা, আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র দান করলে আমার এই চরম অসুস্থ এবং আমার এই চরম অসুস্থতা স্ত্রী ডাক্তারের সাথে শুনেছে আমার বেশি দিন লাস্টিং করব না, খুব শীঘ্রই হয়তো পরপারে পাড়ি দিতে হবে, এরকম শুনে স্ত্রীও কিন্তু আসতে চাচ্ছে না বা তার বাবা মা পাঠাতে চাচ্ছে না। চরম অশান্তিতে আছি। তাই আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমার এই কঠিন জীবন থেকে মুক্ত হতে পারি। আপনারা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, যিশুর কাছে, যে যার মানে যে যারা যাকে স্মরণ করেন তার কাছে প্রেয়ার করবেন আমার জন্যে, যাতে আমি এবং যারা আরও অসুস্থ তারা ভালোভাবে বেঁচে যায়, সুস্থ থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।